আজকের আমরা দুর্গা পুজোর শপিং করতে খুব মজা হচ্ছে, আজকের থেকে শুরু করে দিলাম।
তো আমরা এখন এসেছি ইন্ডিয়ান সিল্ক হাউসে।
সব দিকে গ্লাস, আপনি যেদিকে যে ঘুরবেন গ্লাস।
এটা দারুণ লাগছে।
এই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল, এই দেখো। আগে না এই দুর্গাপুজোর প্যান্ডেল হলেই আর আমরা ছোটবেলায় খেলতাম, আর এই বাঁশগুলোর ওপরে উঠতাম। আগে তো অনেক বড় প্যান্ডেল হতো, অনেকটা হাইট হতো। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আর দেখছি বনির বাবা রোল এনেছে আমার। আর এখানে দেখো গোপুকে দেখো, আজকে সব রেড পরানো হয়েছিল। এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকের আমরা দুর্গা পুজোর শপিং করতে খুব মজা হচ্ছে, আজকের থেকে শুরু করে দিলাম।
আর আজকে আমরা এসেছি দুর্গাপুর,
তো তোমরা সঙ্গে থাকো। আর একটু আগেই তোমাদের হচ্ছে গণেশ ঠাকুর দেখালাম, দারুণ লাগছিল।
সামনেই তো গণেশ পুজো, ওই জন্য
হ্যাঁ, তো চলো যে দোকান থেকে বনির ওই,
বার্থডেতে কিনেছিলাম শাড়ি, তো সেই দোকানে আগে শাড়ি দিয়েই স্টার্ট।
হ্যাঁ
তো আমরা এখন এসেছি ইন্ডিয়ান সিল্ক হাউসে। আমাদের এটা বেহালায় আছে। তো আমরা এখানে এখন শাড়ি দেখবো, ছাপা শাড়ি আছে আর কি, অনেক রকম রেঞ্জ থেকে স্টার্ট। এইটা বেশ ভালো লাগছে কিন্তু, হ্যাঁ বেশ ভালো লাগছে।
হলুদ লালে এটা 600 থেকে একেবারে 800-1000।
1000 800।
মাল্টি কালার, এটা সিঙ্গেল কালার শুধু হোয়াইট সুতির মধ্যে আছে। মাল্টি কালার সুতি চাইলে মাল্টি কালার সুতির মধ্যে হবে। এটা আছে, পুরো বডিতে আছে এটা আঁচল,
কিরম রেঞ্জ আছে এইটা?
এগুলো 1600। এটা আঁচলে রয়েছে, এটা পুরো বডি আছে, এই কাজটাই বডিতে যাবে।
গ্রিনটা খুব ভালো লাগছে,
কালারটা সুন্দর।
খুব ভালো লাগছে গ্রিনটা।
এই গ্রিনটাই আলাদা, এই গ্রিন, হ্যাঁ সেম সেম।
সেম রেঞ্জ, সব কটাই কালার ভালো লাগছে, তাই যে কটা কালার ভালো লাগছে তাই খুলে দেখাতে বলছি।
এটাও দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে এটা।
দারুণ লাগছে সব কটা কালার। তোমরাও কমেন্ট করে বলো তোমাদের কোনটা ভালো লাগে। না পিঙ্কটা দেখো,
বা পিঙ্কটাও ভালো লাগছে,
কাজটা ভাঁজ করে সব দিকে গ্লাস, আপনি যেদিকে যে ঘুরবেন গ্লাস,
এটা দারুণ লাগছে।
গ্লাস আছে দেখতে পাবেন।
ওখানে দেখো, গ্লাসে দেখো একবার, দেখো ঠিক লাগছে কি।
ভালো লাগছে এটা।
খুবই ভালো লাগে।
মালবেরি।
ডুয়েল টোনের উপর।
এইটা একটু গায়ে করবে।
হ্যাঁ দেখাবো।
এটা এটা
হ্যাঁ আরেকটা একটু দেখিয়ে নিই ম্যাম, এই শাড়িটা দেখতে পারেন ডুয়েলের মধ্যে।
এইটা না, এইটা
হ্যাঁ, ওই নিচেরটা ভালো লাগে।
এটাও ডুয়েলের মধ্যে।
না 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 না,
না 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 না।
এই সেই আসুন,
এই শাড়িটা কি শাড়ি আছে বললে?
মালবেরি কাতান।
এটা মালবেলি কাতান, সব হাত দিলে বুঝতে পারছেন তো নরম।
হুম
না গো, ভালো লাগছে। হালকা না, লাইট ওয়েট। পাটটা বেশ সুন্দর, একটু ভালো লাগছে বেশ।
হুম
হ্যাঁ, এর কাজটা খুব সুন্দর লাগছে,
হুম।
আঁচল
এটা ভালো লাগছে।
না ওইটা না, না বললাম তো খুব মানে এই পিঙ্কটা না খুব কম দেখা যায়। কালারটাও ভালো, দারুণ সেপে খুব সুন্দর কালার।
ও আমি কি নেবো আমি নিজে জানি না। এটা ভাল লাগছে, এইটাই ভাল লাগছে বেশি।
আমি গায়ে ফেলে দেখি।
হ্যাঁ দেখাবো, এটা ভাজে দেখতে হবে, এভাবে দেখতে হবে।
এই দেখো, এইটাই ভাল লাগছে।
এটা তুমি শাড়ি ছড়িয়ে গেলে
এগুলো কিরম প্রাইস আছে?
এটা 2100 টাকা, এটা কম আছে।
আচ্ছা, আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সত্যি কথা বলতে কালেকশন অনেক সুন্দর, আর হচ্ছে প্রাইসও রিজনেবল থাকে।
খুব ভালো, আগের বারেও এসেছি, খুব ভালো লেগেছে। হ্যাঁ, আর পছন্দ করে নিয়েছিলাম, এবারেও খুব ভালো ভালো পছন্দ করে নিয়েছি।
তো তোমাদের বাড়ি গিয়ে আরো ভালো করে দেখিয়ে দেবো কোনগুলো নিয়েছি। তো চলো এখন বাড়ির দিকেই যাওয়া যাক, ঠিক আছে?
তো আমাদের বেহালা দিয়ে গাড়ি চলছে না বলে এখান থেকে বড় বড় বাস যাচ্ছে।
আর
ওই দেখো, দেখো, ওই দেখো বড় বড় বাস যাচ্ছে বলে সেই জন্য এখানটা এতটা জ্যাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি বেহালার 14 নম্বর থেকে পুরো একদম র্যালি বেরিয়েছে, সেই জন্যই আরো পুরো এরম জ্যাম আর বিভৎস মার্কা জ্যাম।
হ্যাঁ,
দেখো তোমরা সামনেও দেখো।
সামনে অনেক, তোমাদের তো আগেই দেখাচ্ছিলাম, এখানেই কতক্ষণ বসে আছি।
তো যাই হোক, হ্যাঁ, তো এরম জ্যামেই যেতে হবে, কিছু করার নেই।
সামনে তো তো আমরা সেই 7টা থেকে এই রিক্সায় আসছি।
7টা থেকে না, 7:30টার পরে,
এত না, 7টার পরে, তখন 7:30 বাজেইনি,
7:30 বাজে তখন দোকান থেকে বেরালাম। হুম,
7:30 তখন। যাই হোক, 7:30টার পর থেকে এই রিক্সায় এত জ্যাম, এত জ্যাম, মানে আমাদের এই চতুর্দিক থেকে।
চতুর্দিক থেকে জ্যাম।
আর হচ্ছে এখন তো এই 8টা, কত, 8টা 10,
8টা, হ্যাঁ ওই 10।
তো এখন এই বাড়ির রাস্তায় চলে এসেছি, তো চলো যাওয়া যাক। আর কি করবো বসে বসে, মানে সবাই যারা গাড়ি চালাচ্ছে তাদেরও অসুবিধা, আর যারা যাচ্ছে প্যাসেঞ্জার তাদেরও অসুবিধা।
বিরক্ত আর অসুবিধা আর
তো চলো আমরা এই মাঠের একটু আগেই নেমে গেলাম। বনি বললো যে এতক্ষণ বসেছিলাম না, ভালো লাগছে না, তাই জন্য ও বললো যে একটু চলো হেঁটে হেঁটে যাই। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখো মাঠে পুজোর প্যান্ডেল হয়ে গেছে, আর তো একটা মাস বাকি, তাই মাঠে প্যান্ডেল হয়ে গেছে।
এই সাইডে এবারে আসো তাড়াতাড়ি।
চলো তোমাদের প্যান্ডেলটা দেখায় ব্যাক ক্যামেরা করে। এই দেখো দেখা যাচ্ছে প্যান্ডেলটা, এই প্যান্ডেল হয়ে গেছে। এই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল, এই দেখো। আগে না এই দুর্গাপুজোর প্যান্ডেল হলেই আর আমরা ছোটোবেলায় খেলতাম, আর এই বাঁশগুলোর ওপরে উঠতাম। আগে তো অনেক বড় প্যান্ডেল হতো, অনেকটা হাইট হতো, এখন তো অত হাইট না।
অনেকদিন আগে থেকেই প্যান্ডেল শুরু হয়েছে।
হ্যাঁ, আমি এই আজকে দেখলাম, আমি সেই 15ই আগস্টে বাইরে গেছিলাম, আর এই আজকে, তাই জন্য।
এই 15ই আগস্টে আমরা বাইরে গেছিলাম।
হ্যাঁ, 15ই আগস্টের আগের দিন গেলাম তো 14 তারিখে। আর এই আজকের বেরিয়েছি এতদিন পরে, তা আমি তো জানি না, আমি আজকের দেখছি যে প্যান্ডেল হয়েছে, আর আমাদের পাড়ারও প্যান্ডেল হয়েছে। আর আমার হচ্ছে এই দাদা হচ্ছে মামাতো দাদা, আমাদের বাড়িতে এরকম এই দুর্গাপুজোটা হতো, তাই আমার ওই মামাতো দাদাই এর সাথে যুক্ত আছে। তাই ওই দাদা ফটো ছেড়েছিল ওই কী যেন খুঁটি পুজোর, ওই দেখেছিলাম ওই ফটোর মধ্যে, আর ভিডিওর মধ্যেও দেখেছিলাম যে পুজো হচ্ছিল।
খুঁটি পুজো।
আর এখন হচ্ছে প্যান্ডেল হচ্ছে। দাঁড়িয়ে আছি, চল তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
চলো
এখন তো এই তো 8টা বাজে, আমরা ভেবেছিলাম যে 7:30টার মধ্যেই বাড়ি চলে আসবো। তা ও তো বলছে দোকানে 7:30, আমার মনে হলো যে তখন 7:30 বাজেনি, তখন হচ্ছে 7টা বা মানে 7টা বেজে গেছিলো, কিন্তু বলছে যাই হোক, আমার মনে হচ্ছে অনেকটাই টাইম আমরা ওই গাড়ির মধ্যেই ছিলাম।
7:30টাই বাজে।
তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আর দেখছি বনির বাবা রোল এনেছে। আমার খেতে ইচ্ছা করেছিল যে এগ রোল, মানে বনির বাবা আনে চিকেন রোল, আমার চিকেন রোলটা না, এগ রোল খেতে ইচ্ছা করেছে। তাই জন্য ভাবলাম যে বনির বাবাকে বলেই গেছি যে শোনো না তুমি এগ রোল এনে দিতে পারবে, তাই ও বললো হ্যাঁ। তাই এগ রোল এনেছে, তাই এই এখন দেখছি আছে, তাই খাবো, এটাই আমার ডিনার হয়ে যাবে। এই কেন এতটা রাত হয়ে গেছে ভাবতেই পারিনি এতটা রাত হয়ে যাবে।
আর এখানে দুটো এগরোল আছে, একটা হচ্ছে দিদার, একটা হচ্ছে মায়ের।
আর দুটো এগ রোল আছে, হ্যাঁ তোমাদের দেখাচ্ছি।
এই যে
আচ্ছা একটা মা কি খায়নি? এ বনির বাবা, মা খায়নি?
না এই যে,
ও এই দেখো এগ রোল। আমার এই যে নর্মাল দোকানের না, আমার না নর্মাল দোকানের রোলটা খেতে খুব ভালো লাগে। কেন আমরা আগে বেশিরভাগ হাজির দোকানের রোল খেতাম। হাজির দোকানের রোলটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, খুব ভারী করে।
বাট ওটা খুব ভারী করে, এটা একটু লাইট ওয়েট থাকে।
হ্যাঁ, এখন তো তবুও সাইজটা ছোট করে দিয়েছে, তবুও যেন একটা পুরো খেতে পারি না, ওই অর্ধেকটা। আর এই বেশ অনেক দিন আগেরই কথা বলছি, এরকম নর্মাল দোকান থেকেই একটা রোল এনেছিল, তাই সেটা হাফ খাওয়ার পরে আর খেতে পারছিলাম না, তাও মনে হয় জোর করে খেলাম না, অর্ধেকটা কে খেলো বলতো? খাইনি।
আমি খেলাম।
তুই খেলি? ও হ্যাঁ, ও তো রোল খেতে চায় না, তাই ওর জন্য রোল আনা হয় না, ও খেয়েছিল।
তাও অনেক দিন।
তাই যাই হোক, চলো কি শাড়ি কিনে এনেছি তোমাদের দেখাই। দুর্গাপুজোর তো আজকের থেকেই শপিং শুরু হয়ে গেল, আর যা যা করব তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই দেখাবো।
তো সেই ভালো ভালো ব্লগগুলো ডেফিনেটলি আসছে, তো তোমরা কিন্তু যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, আর এখানে দেখো গপুকে দেখো, আজকে সব রেড পরানো হয়েছিল। আর এই কালারটার জন্য, মানে এই কালারিং লাইটটার জন্য বোঝা যাচ্ছে না, এই দেখো রেড পরানো হয়েছিল, রেড জামা, রেড হার, রেড কানের, আর এখানে হচ্ছে রেড চুড়ি, সব কিছু রেড পরানো হয়েছে। আর গপুকে কি মিষ্টি লাগছে না, দেখো খুব মিষ্টি লাগছে। আর তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে গপুকে রেড পরে কেমন লাগছে। গপুকে তো সব সময় সুন্দর লাগে, আর ও যা পরে সবই ওকে মানায়। আমরা তো শাড়ি দোকানে ঢুকেছিলাম, তারপরে আমরা গিফট হাউসে গেছিলাম, তোমাদের আর দেখানো হয়নি। তাই গিফট হাউস থেকে দুটো জিনিস আনা হয়েছে, একটা টোনার আর একটা হচ্ছে পাউডার। এই সানস পাউডারটা আমি সবসময় মাখি, আমার সানস পাউডার না হলে হয় না।
প্রথমে কি শাড়ি?
প্রথমে হচ্ছে মায়ের শাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ,
মায়ের জন্য শাড়ি নিয়েছি, আর মা পিঙ্ক কালার, হ্যাঁ মা এই পিঙ্ক কালার খুব পছন্দ করে, তাই জন্য মায়ের জন্য এই পিঙ্ক কালারের শাড়ি নিয়েছি।
এটাকে গাদোয়াল বলা হয়। এই অল বডিতে কিন্তু এরকম কাজ আছে।
কাজ আছে। আর এটা হচ্ছে পাড়, আর হচ্ছে
আর এইটা হচ্ছে পাটটা। আঁচলে কি কোনো কাজ আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িটার এটা হচ্ছে আঁচল।
এই যে আঁচল, দেখো শাড়িটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো।
এটা কিন্তু বটল গ্রিন কালার।
না এটা পুরো গ্রিন, হ্যাঁ পুরো গ্রিন।
ও না, এটা পুরো গ্রিন। হ্যাঁ সরি সরি, হ্যাঁ আমি ভুল বলছি, এটা পুরো গ্রিন। খুব সুন্দর। এই এখানেও দেখা যাচ্ছে। এবার আর এক, এইটা হচ্ছে মায়ের আমার দুজনেরই।
তো এবারে যে শাড়িগুলো নিয়েছি এই শাড়িগুলো হচ্ছে এরম, হ্যাঁ এরম কোনো ব্যাপার না যে আমার আলাদা শাড়ি ওর আলাদা শাড়ি, ওরকম না, দুজনেই পরবো আর আমরা দুজনেই মিলেমিশে পরি।
হ্যাঁ এই যে,
তাই আমি পছন্দ করে তিনটে শাড়ি নিয়েছি। তাই তিনটে শাড়ি কি কি তোমাদের চলো দেখাই এক এক করে। এই শাড়িটা তোমরা হয়তো দেখেছো ওখানে, হ্যাঁ
আর এগুলো হচ্ছে টু টোনের শাড়ি কিন্তু। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো বডিতে এরকমই কাজ, আর এটা হচ্ছে পাটটা।
এটা আঁচল, তাই যাই হোক, শাড়ির নামটা আমি অত জানি না, কিন্তু শেয়ার করছি।
তোমাদের শেয়ার করছি যেগুলো কেনা হয়েছে,
হ্যাঁ, তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে তোমাদের কোন শাড়িটা ভালো লেগেছে।
অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ,
তো আর একটা নেক্সট শাড়ি দেখো, এই
তোমরা সবই দেখেছো, তাও তোমাদের একবার করে দেখিয়ে দিচ্ছি।
যে।
এর আঁচলটা এইরকম। আর তুতে কালার না, বনির একটা শাড়ি আছে, সেটা এত মানে এই বডিতে কাজ নেই, কিন্তু আছে ওর। তাই আমি অনেক দিন ধরে বলি তুতে কালার তুতে কালার, তাই এই তুতে কালারটা পেলাম, ভালো লাগলো। আর আমি রানী কালার,
আমার জন্মদিনেও আমি একটা তুতে কালারই নিয়েছি, ব্লু কালার, ওই ব্লুই।
ওটা তুতে না ব্লু, ব্লু। আর হচ্ছে আমি না পিঙ্ক কালার খুব পছন্দ করি, তোমরা জানো। তাই এটাও দেখো পিঙ্কের মধ্যেই আছে কাজটা, আর এইটাও পিঙ্কের মধ্যে আছে, ভালো লাগছে।
এই যে,
তো এরপরে আসছে এই শাড়িটা। এই শাড়িটা বেশ আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই পেয়ে গেছি।
এই যে পুরো শাড়িটা একবার ক্যাটলগটা দেখিয়ে দিই।
এই যে ক্যাটলগ। হ্যাঁ
এরকম শাড়িটা তুমি এইভাবেই সাজবে, ঠিক আছে?
হ্যাঁ,
এবার দেখো তুমি এইভাবে সাজবে
আচ্ছা
এইটা পরে।
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ আমাকে বলছে এইভাবে সাজতে, এইভাবে তুই সাজলে ভালো লাগবে, আমার বয়স হয়ে গেছে।
আর এইটা কিন্তু, হ্যাঁ, এটা কারোরই সাজার নয়, যাই হোক ওই মডেলই সাজবে। এই দেখো এই শাড়িটা খুব সুন্দর, এটাও পিঙ্ক পাড় কিন্তু।
এই দেখো, বললাম না পিঙ্ক কালারের পাড়।
খোলো, ওয়াও দারুণ লাগছে।
আর এই দেখো, এই দেখো, অনেক দিনের শখ ছিল, পেয়ে গেছি। কিন্তু কালার কোনোদিন শখ যে এই কালার নেবো ওই কালার নেবো কিচ্ছু না, কিন্তু এই ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর পুজোর হচ্ছে এটাই নতুনত্ব।
বাট এটা তো কি বলে ডুয়েল টোন, ডুয়েল টোনের, ডুয়েল টোন। দেখো এটা রেডও লাগছে, হালকা রেড বলতে প্রপার রেড না, মানে ওই হালকা রেড রেড।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আঁচল, এটা আঁচল,
এটা আঁচল পাড়, আর এই হচ্ছে পুরো আঁচলটা,
আর এই হচ্ছে বডিটা, এই যে বডি।
অল ওভার কাজ বডিটা,
পুজোর তো শপিং শাড়ি দিয়েই শুরু করেছি, আর বললাম তো আগেই যে যা যা শপিং করবো এরপরে আরও দুর্গা পুজোর শপিং তো এই শুধু শাড়ি দিয়ে হয় না, অনেক কিছুই বাকি থাকে। তাই যখন সবই কিছু শেয়ার করব।
সবই শেয়ার করা হবে।
আর এই শাড়িগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।